সৌন্দর্য ও রহস্যে ঘেরা এই পৃথিবীর বৈচিত্র্যপূর্ণ স্থান সম্পর্কে মানুষের কৌতূহলের অন্ত নেই। কৌতূহলী মানুষ সর্বদাই নতুন কিছু আবিষ্কারের নেশায় ঘুরে বেড়াচ্ছে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, আর প্রকৃতি এক এক করে উন্মুক্ত করছে তার বৈচিত্র্যময় সৌন্দর্যের খোলস। আজ আমরা পৃথিবীর সবথেকে আকর্ষণীয় দশটি স্বর্গীয় স্থান সম্পর্কে জানতে চলেছি। Number ten, Barroz Island, Maldives. মালদ্বীপের প্রশাসনের তত্ত্বাবধানে ছোট বড় প্রায় পঁচিশশো দ্বীপ নিয়ে গড়ে ওঠা লাক্সারিয়াস রিসোর্ট ভিত্তিক দ্বীপ বারোজ আইল্যান্ড। সবগুলো দ্বীপই অপরূপ সুন্দর। এর অপার সৌন্দর্য পর্যটকদের কাছে মালদ্বীপকে একটা অন্যরকম আকর্ষণীয় স্থান করে তুলেছে। মালদ্বীপের দ্বীপগুলোর মধ্যে বারোজ অন্যতম সুন্দর একটা দ্বীপ। পর্যটকদের জন্য সমুদ্রের ধারে নিরালায় সময় কাটানোর জন্য এখানে সমস্ত আয়োজন করা হয়েছে। হানিমুনের জন্য বিখ্যাত এই রিসোর্ট আইল্যান্ড। প্রায় সারা বছরই এখানকার আবহাওয়া ভালো লাগার মতো। Number nine, Pangong Lake, Ladakh. সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চোদ্দ হাজার ফুট উপরে অবস্থিত মরুভূমি আর পাহাড় বেষ্টিত এক প্রাকৃতিক নিসর্গের নাম প্যাংগং লেক। এটি ভারত ও চীনের সীমান্তবর্তী অঞ্চল লাদাখে অবস্থিত এবং একে লাদাখের রানীও বলা হয়। পৃথিবীর সবচেয়ে লবণাক্ত জলের হ্রদ বিধায় এই লেকে শক্ত খোলসের প্রাণী যেমন কাঁকড়া ছাড়া অন্য কোনো মাছ থাকে না। এই অঞ্চলে মাঝে মধ্যেই ভারত ও চীনের মধ্যে সীমান্ত যুদ্ধ হয়। এই অঞ্চল এক এক ঋতুতে এক এক রূপ ধারণ করে। Number eight, Ha Long Bay, Vietnam. Ha Long Bay ভিয়েতনামের কুয়াংনি প্রদেশে অবস্থিত, যা হালং শহরের নামেই করা হয়েছে। উপসাগরটির আয়তন পনেরোশো তিপ্পান্ন বর্গ কিলোমিটার। এখানে আছে স্বচ্ছ নীল পানি, ছোট বড় প্রায় দুই হাজার চুনা পাথরের দ্বীপ এবং কয়েকটি ভাসমান গ্রাম। উপসাগরে কিছুদূর পরপর চুনাপাথরের অসংখ্য পাহাড় সহ কৃত্রিম গুহাও আছে, যা ভিয়েতনামের যুদ্ধের সময় তৈরি করা হয়েছিল। উনিশশো চুরানব্বই সালে ইউনেস্কো একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি প্রদান করেছে। Number seven, Zhangjiajie National Park, চীন। ঝাংজিয়াজি ন্যাশনাল ফরেস্ট পার্কে চীনে ভ্রমণকারী মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পর্যটকদের আকর্ষণের জন্য এখানে বিভিন্ন স্থাপনার পাশাপাশি রয়েছে চোদ্দশো দশ ফিট উঁচুতে নির্মিত কাঁচের তৈরি সেতু। তিয়ানমেন পর্বত এবং কাঁচের তৈরি সেতু ঝাংজিয়াজি ন্যাশনাল পার্কের বিস্ময়কর সৌন্দর্য। Number six, Kashmir, Bharat. সৌন্দর্যের লীলাভূমির ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। প্রধানত হিমালয় পার্বত্য অঞ্চলে অবস্থিত কাশ্মীর। ভারতের এই কেন্দ্রশাসিত অঞ্চলটির দক্ষিণে ভারতের হিমাচল প্রদেশ ও পাঞ্জাব রাজ্য দুটি অবস্থিত।
কাশ্মীরে যেসব স্থানের জন্য দর্শনার্থীরা এখানে এসে মুগ্ধ হয় সেগুলো হলো শ্রীনগর শহর, পাহেলগামের আপেল বাগান, সোনমার্গের জলপ্রপাত ও লেকসমূহ, গুলমার্গের বরফের সমুদ্র ইত্যাদি। Number five, Wisteria tunnel, Japan. Wisteria এক ধরনের ফুলের নাম। এই ফুলের গাছ দিয়েই তৈরি উইস্টেরিয়া টানেল। পৃথিবীতে স্বর্গীয় অনুভূতি নিয়ে আসা উইস্টেরিয়া টানেলের সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই এপ্রিল থেকে মে মাসের মধ্যে কাওয়াচি ফুজি গার্ডেনে যেতে হবে। ব্যক্তি মালিকানাধীন এই বাগান শুধুমাত্র উইস্টেরিয়া ফুলের মৌসুমে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। নাম্বার ফোর, ফিফি দ্বীপপুঞ্জ, থাইল্যান্ড। ভ্রমণকারীদের জন্য এই দ্বীপে রয়েছে cruise, cliff driving, rock climbing এবং মাছ ধরার ব্যবস্থা। এছাড়া ফিফি আইল্যান্ডের মায়া উপসাগর এখানকার অন্যতম শ্রেষ্ঠ প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ স্থান হিসেবে প্রসিদ্ধ। দর্শনার্থীরা সেখানে গিয়েও উপভোগ করতে পারবেন এক অন্যরকম নৈসর্গিক সৌন্দর্য। Number three, Antelope Canyon, Arizona, যুক্তরাষ্ট্র। আকর্ষণীয় ও রহস্যময় এই গিরিখাতের অবস্থান যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায়। লক্ষ লক্ষ বছর আগে জলপ্রবাহের ফলে সৃষ্ট এই গভীর ক্যানিয়নের দেয়ালে সূর্যরশ্মি পড়ার ফলে আশ্চর্য এক আলোছায়ার খেলা সৃষ্টি করে। রঙিন এই দৃশ্য দেখার জন্য পর্যটকেরা ছুটে যান সেখানে। Number two, Pokhara, Nepal. পোখারাকে নেপালের ভূস্বর্গ ও নেপাল রানী বলা হয়। লেক ও পাহাড়ের সৌন্দর্য ছাড়াও ভ্রমণকারীদের জন্য পোখরায় রয়েছে প্রাকৃতিক ঝর্ণা, প্যারাগ্লাইডিং, ঘোড়ায় চড়ার ব্যবস্থা। এছাড়াও পাহাড়ের চূড়ায় সূর্যোদয় কিংবা সূর্যাস্ত দেখতে পোখারায় ভিড় করেন হাজারো দর্শনার্থী। নাম্বার ওয়ান, নর্দার্ন লাইটস বা অরোরা, আইসল্যান্ড। নর্দার্ন লাইটস বা অরোরা অর্থাৎ আকাশের রঙের ছড়াছড়ি প্রকৃতির এক সুন্দর নিদর্শন। আইসল্যান্ডে অবস্থিত পিংভেলা ন্যাশনাল পার্ক অরোরা বা নর্দার্ন লাইটস দেখার জন্য জনপ্রিয় স্থান হিসেবে বেশ পরিচিত। প্রতি বছর হাজার হাজার ভ্রমণ পিপাসু পর্যটক ছুটে আসে ইউনেস্কো কর্তৃক বিশ্বের দর্শনীয় স্থান হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত এই স্থানে। তো বন্ধুরা, এই স্থানগুলোর মধ্যে কোন কোন স্থান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে?